আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ পবিত্র ঈদুল আজহা। সবার জীবনে ঈদুল আজহা অনাবিল আনন্দ এবং সাফল্য বয়ে আনুক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের লাইভটি শুরু করছি। সবাই নিশ্চয়ই খুব একটি কর্মব্যস্ত দিন কাটিয়েছেন। এখন সময় হলো 3টা, 5, 6, 7টা, Bangladesh এ 7টা বাজে। সারাদিন কষ্ট করে হয়তো গরু গোশত খেয়ে কাইত হয়ে গেছেন সবাই, বিশ্রাম নিচ্ছেন। তো যাই হোক, এটা অনেক খুশির যে আপনারা Bangladesh এ আছেন আর পরিবারের সাথে ঈদ আনন্দ উদযাপন করলেন, উপভোগ করলেন। এবং ঈদ বলতে যে আনন্দ বোঝায়, এটা কিন্তু Bangladesh, India, ভারতেই প্রকৃত আনন্দটা হয় আর কি। এইসব দেশে আসলে সাধারণত এগুলা কিছু নাই, ছিটেফোঁটাও নাই। আমি যদি একটু দেখাই, দেখেন মুসলমানই তো নাই, আনন্দ আসবে কোথা থেকে? গতকালকে এখানে ঈদ ছিল, আমি একদম মনেই নেই। বিকালের দিকে মনে হয়েছে যে আজকে তো ঈদ গেছে, হ্যাঁ, এমন একটা বিষয়। তো আমি ধরে রাখছি যে Bangladesh এর সাথে হয়তোবা, জানি না কেন এমন হয়েছে। আমি তো অলওয়েজ জানি যে ইউরোপ এবং মধ্যপ্রাচ্য এদের ঈদটা আসলে একদিন আগে হয়। তা আমি Bangladesh এর সাথে হবে এই আশায় ছিল আর কি, হয়তো 7 তারিখ, 7 তারিখ, 7 তারিখ, 7 তারিখ এইভাবে ছিলাম। তো যাই হোক, এটা আমার একটা বোঝার ভুল ছিল। মিস হয়ে গেল। এখানে হয়তো মসজিদ ছিল, ঈদের নামাজটা অন্তত পড়া হইতো। যাই হোক, তাও ছিল শুক্রবার, জুমা এবং ঈদ। তো এটা একটা ইয়ে হয়ে গেল। তো সুতরাং ঈদ বলতে যেটা বোঝায়, এটা আসলে এখানে মানুষের কোনো ফিলিং হয় না বা ফিল করে না আর কি। ঈদের দিনেও অনেকে ডিউটি ছিল, ঠিক আছে? এটা শুধুমাত্র ইউরোপে না, মধ্যপ্রাচ্যে এরকম। ঈদ আনন্দ যেটা, এটা আপনারাই উপভোগ করছেন। আমার এই লাইভে আসার অর্থ হইলো খালি আপডেট, এজন্য ভিডিও রেকর্ড করে দিই। এত বিরস, এত কি বলে এটাকে, যে গরু জবাই করে যারা কসাই, যেমন ওরা খুব প্রফেশনাল থাকে, ওদের কোনো ভাব আবেগ নাই, ওদের কোনো অনুভূতি নাই, ওরা সব সময় ওদের কাজ হলো খালি জবাই করা আর কুটা। আপনারা এমন হয়ে গেছেন যে এই লোকটা লাইভে আসছে ঈদের দিন, এটা আমাদের খোঁজ খবর নেবে। প্রথম কথা হইলো যে আপডেট দেন। কি অবস্থা, মানুষ এত নিষ্ঠুর হয়ে যেতেছে দিন দিন, আবেগ অনুভূতি সব লোপ পাইছে। 2 দিন আগেও লাইভ করে গেছি, 3 দিন আগে লাইভ করছি। আজকে আসছিলাম মূলত সবাই খোঁজ খবর নেওয়ার জন্য। হতাশ, লাইভ দীর্ঘ করবো না। আপডেট আসলে আপডেট নিয়ে লাইভ আসবো ইনশাল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। শরীর আলহামদুলিল্লাহ এখন ভালো। আজকের দিনে সকালে একটু পেট ব্যথা ছিল ঘন্টাখানিক, আল্লাহর রহমতে সারাদিন আর নাই। এখন 3টা বাজে, এখন পর্যন্ত আল্লাহ অনেক ভালো রাখছে, অনেক ভালো রাখছে। তো আমি এখন যে জায়গাটায় বসে আছি এটা একটা ট্রাম স্টেশন এবং বাস স্টেশনও। ভিতরে গেলে এখানে বাস থামে এবং ট্রেনও আছে। এটার নাম হচ্ছে অটো গ্লাভনি কলতগড়। এই গ্লাভনি কলতগড়ে আসছি, ঠিক আছে। আর আজকে হ্যাঁ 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 Serbia দিচ্ছি, সার্বিয়ার কসোভোর আপডেট পাবো ঈদের পরে 10-12 দিন পরে আমরা তারিখ বা 20 তারিখ আমরা এগুলো আপডেট দিতে পারবো। এটা আমি আগের লাইভে বলছি। এরপর আবার আজকে আবার কি লাইভ দিব জানি না, কিসের কিসের আপডেট দিব জানি না। আর Serbia যাদের পারমিট আসছে হয়তো 15-20 জনের মতো হয়তো আফটার পারমিট ওদের কাজ হচ্ছে, আর বাকি সব কোনো সাড়া শব্দ নাই। আমাদের দেখি কি অবস্থা, অফিস খুলুক। আসলে একটু তড়িঘড়ি হয়ে গেছে, অফিসটাও বন্ধ হয়ে গেল, ঈদও চলে আসছে মাথার উপরে। হ্যাঁ, ঈদের পর পর হয়তো বা বাকিগুলো ইয়ে করে। আর এটা তো গ্রুপ অনলাইন হয়। অনেকে বলবেন ভাই আমাদের তো হয়ে গেছে, আমাদের কি অনলাইন হবে নাকি? গ্রুপ অনলাইন হয়, হ্যাঁ গ্রুপ অনলাইন হয়। আর এখন বুঝিনি তো visa করাটা এখন আসলে মূলত সিস্টেম ওয়াইজ করতে হয়। তো সেই হিসাবে আমি যেভাবে সবাইকে বলছিলাম ওইভাবে আশা করতেছি ঈদের পরে সবাই সম্পূর্ণ করে ফেলবে ইনশাআল্লাহ। এগুলো আপডেট পেয়ে যাবে। দেন হচ্ছে 60টা পারমিট আবার পাবো। আর 8টা 9টার মতো আমাদের 5টা বাকি ছিল, সরি 5টা, আর হইলো পরে দিলাম 5টা 10টা। তো 10-এ আর 7 17, 17টা আশা করতেছি যে আমরা আগামী সপ্তাহে পেয়ে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে পারমিট। তো Serbia নিয়ে কোনো প্রবলেম নাই আল্লাহর রহমতে। আর একটা কথা বলছিলাম যে আমরা গত 6 মাস আগে যেগুলা জমা দিছিলাম তার মধ্যে 16টা ছিল, 8টা রিজেক্ট হয়ে গেছে 15-20 দিনের মধ্যে। আর বাকিগুলো কোনো খবর ছিল না। 6 মাস পরে সেগুলো আবার কাছাকাছি প্রসেসে চলে গেছে। তো খবর নিয়ে জানলাম যে ওরা একটু নাড়াচাড়া করছে আর কি। তো আশা করা যায় যে হয়তো ওই ৮টার মধ্যে ৪টা প্রসেসে চলে গেছে। এই ৪টা হয়তো visa পাওয়ার পসিবিলিটি আছে। ওরা বলছে যে না, এগুলো visa হবে, আমরা কন্টাক্টে গেছি। তো আশা করতেছি আল্লাহ চায় তো এগুলো ভালো নিউজ টিউজ আসবে আর কি। আর সৌদি থেকে আমরা সৌদি, কাতার, কুয়েত থেকে আমরা bulgaria নিব। আর Bangladesh থেকে আপাতত bulgaria র কোনো ফাইল নিব না। হ্যাঁ, যেগুলো আছে ইনশাল্লাহ এগুলার ডেট টুটের ব্যাপারে আমরা কন্ট্যাক্ট করে বলছি যে এগুলো আল্লাহ চায় তো অ্যাপয়েন্টমেন্ট ডেট সহ ওরা এগুলো যদি খুব দ্রুত দেয় আমরা, তাইলে আমরা যারা আছে পারমিটের জন্য ওয়েট করতেছে তাদেরকেও ওই আগের লাইভে আমি বলছি যে আপনারা ভিসার ব্যাপারে কথা বলেন, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট ডেট টেট সব তখন নিয়ে দিয়ে দিবে, পারমিট টারমিট হাতে দিয়ে দিবে, তখন আবার নয়শো করলে চলবে না। হ্যাঁ, এগুলো মাথায় রাখবেন, কারণ পারমিট অ্যাপ্রুভাল এগুলো দিলে কিন্তু পয়সা দিয়ে দিতে হয়, আর কোনো পয়সা বাকি রাখা যায় না। তো সেক্ষেত্রে ধরেন 70% পেমেন্ট দিয়ে দিতে হয়, আর বাকিটা হইলো আফটার visa. যদি একান্ত visa না হয় ডকুমেন্টের কারণে, সেক্ষেত্রে ওরা কিছু ক্ষতিপূরণ দেয়, বাট যদি আপনি যাইতে পারেন না এই জন্য ওরা কখনোই ক্ষতিপূরণ দিবে না। তো সুতরাং এখন বললে হবে না যে ভাই পারমিট দেন, পারমিট দেওয়ার পরে বল ভাই আমি তো ইয়ে নিতে পারি নাই, India র visa করতে পারি নাই, এটা যেন না হয়। তো এইসব বিষয়ে একটু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এখন থেকেই যোগাযোগ শুরু করে দেন। এখনই কিন্তু অনেকের visa হচ্ছে। আমার Portugal এর জন্য গত পরশুদিন একজনের ফাইল জমা দিছে India র visa সহ। তো সেই হিসেবে দেখলাম যে visa হয়, যদি আপনার ভালো লাইন টাইন থাকে চেষ্টা করলে visa হয় ইনশাল্লাহ, ঠিক আছে। আর ওই ইয়ের জন্য, Bulgaria র জন্য সৌদি আরব, কাতার এবং কুয়েত থেকে যারা জমা করছেন তাদের মোটামুটি মাস দেড়েকের মতো হয়েছে, আর 1-1.5 মাস লাগবে, এর মধ্যে আমরা আশা করি পারমিট পেয়ে যাবো। আর ওদের যেহেতু এখানে ডেট ফেটের কোনো সমস্যা নাই, তো এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না। এখন সমস্যাই হচ্ছে India কেন্দ্রিক যে কাজগুলো আর কি। তাহলে স্যার আমরা হাতের এই কাজগুলো উঠে ফেললে আমরা আর ধরেন India রিলেটেড যত কাজ আছে সব বন্ধ করে দেবো, বিশেষ করে যারা India যেতে হবে কাজগুলো আমরা করবো না। হ্যাঁ হাসান ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ। India র বিষয় টিষয় নিয়ে এটা আলাপ আলোচনা করেন ভাইয়া। আশা করতেছি পারমিট আসার পরে যাতে আসলে বিষয় টিষয় নিয়ে কোনো প্রবলেম না হয়। কিন্তু এগুলা বিষয় করতে পারে না, India র বিষয় করতে পারে না। আমি যতটুকু শুনছি 2-3 জনে হয়তো বা visa পাবে, ঈদের পর পর হয়তো ওরা পাবে। যদি পায় 3 জন, 5 জনের মধ্যে 3 জন পাইলে 3 জনই পাঠাবো, কিছু করার নাই। কারণ অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য ওরা আমাকে সারাক্ষণ বলতেছে যে তোমরা যারা visa পাইছে তাদের কপিগুলো অন্তত দাও, দিলে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে দিই। এই প্রথম দেখলাম যে কোম্পানি থেকে এত অত্যাচার করে অ্যাপয়েন্টমেন্ট ডেটের ব্যাপারে, visa হয়েছে কিনা বলো আমরা ডেটটা নিয়ে নিই, কিন্তু আমরা আসলে দিতে পারতেছি না। অনেক মানুষ আছে আমাকে নক দেয় যে ভাই চেক রিপাবলিকের পারমিট পাইছি, আমি ডেট পাইতেছি, অথচ দেখেন ওরা ডেটের জন্য আমাকে উল্টে ইয়ে করতেছে। হ্যাঁ, এই কপাল পোড়া হইলে আর কি বলার আছে। সৌদি আরব থেকে যদি যেতে চান bulgaria, ঠিক আছে, bulgaria, অন্য কোনো দেশ না।
আর খোঁজ নেন যদি সৌদি আরব থেকে, সৌদি আরবে যদি আপনার সার্বিয়ার এম্বাসি থাকে জানাবেন ইনশাল্লাহ, তাহলে বাকি প্রসেসগুলো আমি কথা বলে সহজ করতে পারবো। হ্যাঁ, যেই দেশে যেই দেশের এম্বাসি আছে ওই দেশ থেকে আসলে কাজ করাটা খুব সহজ। আমি চেক রিপাবলিকের ব্যাপারে এম্বাসিতে মেইল করছিলাম যে চেক রিপাবলিকে যারা পারমিট পাইছে তারা নিকটস্থ অন্য কোনো দেশে করা যায় কিনা। আমি একদম ভেঙেই বলছি যে Bangladesh এবং India র মধ্যকার পলিটিক্যাল অবস্থার ক্রাইসিসের কারণে তাদের রিলেশনটা ভালো না বিধায় India র visa পাওয়া যাচ্ছে না। তো যারা পারমিট পাইছে চেক রিপাবলিকের তারা কি থার্ড কোনো কান্ট্রিতে গিয়ে জমা করতে পারবে না কিনা? তারা আমাকে জানিয়ে দিচ্ছে যে যদি আবেদনকারী থার্ড কান্ট্রিতে 2 বছর অবস্থান করে তাহলে সে সেখানে যদি এম্বাসি থাকে সেখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। আর যদি সে Bangladesh এ অবস্থান করে তাহলে তাকে India মাস্ট যেতে হবে। India যাওয়া ছাড়া কোনো উপায় নেই। এটা খুব কষ্টের একটা কথা। বিপ্লব হোসেন বলছে India visa করেছি, চেক রিপাবলিক পারমিট কি আসছে? ওয়েট করেন, আমি জানাবো ঈদের পর পর ইনশাল্লাহ। ঠিক আছে, একটু ওয়েট করেন। পারমিট করেন না, visa করছেন আলহামদুলিল্লাহ, আমি শুনছি আপনার মেডিকেল visa আগেই করে ফেলছেন। আর কি অবস্থা, কার কেমন কাটলো ঈদ একটু জানান। শুনি একটু দেখি। Bangladesh থেকে কেন ফ্লাইট করবেন, ওইখান থেকে করবেন। যেই দেশে আবেদন করে visa পাইছেন ওই দেশ থেকে ইয়ে করবেন। Bangladesh থেকে আসলে আবার ম্যান পাওয়ার করো, ঝামেলা আছে। ঠিক আছে, Bangladesh থেকে কোনো কিছু সহজে হয় না, টিকিটও বেশি লাগে, ম্যান পাওয়ার করতে হয়, অনেক কাহিনী। আর আপনি যদি কুয়েত থেকে করেন, কাতার থেকে করেন, সৌদি থেকে করেন, ওইখান থেকে visa পেলে আপনি ওইখান থেকে যাবেন, টিকিটও কম যাবে। মালয়েশিয়া থেকে কি Serbia যাওয়া যাবে? যদি এম্বাসি থেকে জানাবেন। তবে মালয়েশিয়া থেকে Romania হয়, মানে আমি রোমানিয়ার কাজ করবো না, মাফ চাই। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক। কসোভো বাকি পারমিট গুলো কবে আসবে? ঈদের পরে ইনশাল্লাহ। হ্যাঁ, 10 তারিখ বা 15 তারিখের দিকে পাওয়ার কথা আছে। এটা আমি আগের লাইভেও বলছিলাম যে 10-12 তারিখের মধ্যে হয়তো আমরা পেতে পারি ইনশাল্লাহ। ঠিক আছে, 6 তারিখ থেকে Bangladeshi স্টুডেন্ট visa নেওয়া শুরু করবে, অর্থাৎ আজকে তো 7 তারিখ, গতকালকে থেকে এটা স্টার্ট হওয়ার কথা ছিল আর কি। তো যাই হোক, আগস্ট সেপ্টেম্বর থেকে Bangladesh এও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাবে Serbia ইয়ার কসোভো। তো ওরা এখানে আবার সচল করতেছে, আশা করি ইনশাল্লাহ ভালো কিছুই হবে সামনে। তবে যারা সেনজেনে আসে বসে আছেন, এই চিন্তা ভাবনা আগামী কয়েক বছরের জন্য ভুলে যান। ক্রোয়েশিয়া দেখলাম এখন ব্যাপক ক্রাইসিস শুরু হয়েছে, সেটা হলো পারমিট তো এক Bangladesh এর জন্য নাই, ইন্ডিয়ানদের জন্য বন্ধ।
ইভেন এখানে যারা জব করে, যাদের পারমিট বা যাদের টিআরসি কার্ড আপনার এক্সপায়ার হয়ে গেছে, তারা পুনরায় যে কন্ট্যাক্ট করবে নতুন করে এবং পারমিটের জন্য এপ্লাই করবে, সেটা করার পর তাদের ৫-৬ মাস লেগে যায়। এটা খুবই একটা কষ্টকর একটা বিষয়। আর এইখানে গভর্নমেন্টের রুল হইলো আপনার পারমিট আপনার টিআরসি এক্সপায়ার হওয়ার পর আপনি ২ মাস সময় পাবেন, অর্থাৎ 60 ডেজ। এর মধ্যে আপনাকে নতুন কন্ট্যাক্ট করতে হবে, টিআরসি করতে হবে। তো যেখানে আপনার ৬ মাস লাগে পারমিট আসতে, সেখানে আপনি ২ মাসে কি করতে পারবেন? এপ্লাই করে সেটা আবার আপনার পজিটিভ হইতে হইতে ৪৫ দিন ৫০ দিন লেগে যায়। তো এখানেই অনেক ঝামেলা। তো সামনের দিকে এইখানটাতে অনেক কঠিন অবস্থা হচ্ছে, খুব কঠিন অবস্থা হচ্ছে। ঠিক আছে? খুবই কঠিন অবস্থা হচ্ছে। দোয়া করবেন সবাই। ভয়াবহ অবস্থা বিরাজ করতেছে। এখন এই সেনজেন ফেনজেনের কথা ভুলে যান, নন সেনজেন গুলোতে যান, যায় থাকেন কিছুদিন থেকে, এরপরে এদিক সেদিক দৌড়ান, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কিছু হয়েছে আমাদের বাংলাদেশিদের খুব টাফ হয়ে যেতেছে দিন দিন। মালয়েশিয়া থেকে রোমানিয়া যেতে কত টাকা লাগে? আমি তো করি না, আপাতত নিব না। আমি ঈদের আগ পর্যন্ত, ঈদের আগ না, তার আগে হয়তো ২০-২৫ দিন আগেও আমি এটা নিয়ে কাজ টাজ করছিলাম। তো আসলে আমি ইন্টারেস্টেড না এখন। যদি ওরকম কিছু হয় আমি বলবো না। আবার বলো আহমদ মোহাম্মদ Serbia প্লিজ, একটু ভেঙে বলো ভাইয়া, অথবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আব্দুল গফফার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাকে একজন বললো যে ভাই একটু নিরিবিলি জায়গায় বসে লাইভ করলে সাউন্ডটা ভালো হয়, এখানে অনেক সাউন্ড টাউন্ড হয়। তো আমিও চেষ্টা করছিলাম, না আসলে মুড ভালো না, যখনই বাইরে হই তখনই একটু মুড হয়। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ঈদের দিন সবাই সারাদিন গরু কাটাকাটি করে খুব টায়ার্ড হয়ে গেছেন, যে যার মতো করে গরুর গোস্ত টোস্ত ভালো মতো খেয়ে এখন হয়তো সন্ধ্যার পরে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা টাড্ডা মারবেন। তো আপনারা ব্যক্তিগত কাজে ব্যাঘাত না ঘটিয়ে আমি লাইভটি শেষ করে দিতে চাচ্ছি। দুই দিন পরে আবার একটু আবার এসে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। আর দোয়া করেন তার মধ্যে যাতে কিছু আপডেট আমাদের হয়ে যায় ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সার্বিয়ার মতো, Serbia অ্যাপ্রুভাল মানে visa, কসোভো অ্যাপ্রুভাল মানে visa. হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকবেন। সবার জন্য দোয়া, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে সুস্থ রাখে আর কি। আর কোরবানি ঈদ সহ সবকিছুই মিস করতেছি। আল্লাহ পাক যাতে সবকিছু পুরা করে দেন। যে প্রয়োজনে যে উদ্দেশ্যে আসা সেটা যাতে খুব দ্রুত সমাধা হয়ে যায় এবং যাতে খুব দ্রুত আবার দেশে ফিরে যেতে পারি প্রিয় মাতৃভূমিতে। যদিও রাজনৈতিক অবস্থা খুবই ভয়াবহ Bangladesh এ, তারপরও আমরা তো অরাজনৈতিক ব্যক্তি, আমরা তো রাজনীতি করি না, পলিটিক্স করি না। হয়তো মনে মনে অনেক কোনো না কোনো একটা দল সাপোর্ট করি আর কি। মানুষ মনে করে যে আমি হয়তো জামাত ইসলামের আমির Bangladesh এ। আমার পোস্টগুলো দেখে অনেকে তাই মনে করে, ব্যাপারটা সেরকম না। আমি হয়তো জামাতের ফরম কোনো জামাতের সমর্থক এরকম কিছু না। বলতে পারেন তাও সেটা 2001 সালে আমি ছাত্রত্ব শেষ করছি। ডিগ্রি পাস করছি 2001 সালে, ছাত্রত্ব শেষ 2001, আর এখন চলে আপনার 2025, প্রায় 25 বছরের কাছাকাছি। এই এটা সমর্থন আর কি, ভালো লাগা, যেটাকে আপনি সুদি বলতে পারেন, এর বেশি কিছু না। তবে আমি সবারই সমালোচনা করি। সমালোচনা বলতে খারাপ যারা করে এগুলোর বিরুদ্ধে আমি লেখালেখি করি। এটাতে অনেকে মনে করে যে আমি জামাতের আমির হয়ে গেছি। এত সোজা না রে মূর্খ, জামাতের একজন কর্মীর যে যোগ্যতা এত সোজা না। এগুলো বিএনপি আওয়ামী লীগ না যে দালালি করলে হয়ে গেল, হ্যাঁ, পক্ষে পোস্ট দিলে অমুকের সৈনিক, এটা নাই। জামাতে এসব নাই। জামাতের কর্মী হইতে গেলে বিশাল বড় যোগ্যতা লাগে। তো যারা এই ভুলটা বুঝেন আর কি, যে ভাই মনে হয় জামাত ইসলামের আমির বা জামাতের দালাল, অনেকে বলে আপনি তো জামাতের দালাল। না, জামাতের দালাল না। আমার পোস্টগুলো দেখবেন, আমি জামাতও ধুই। আমি ওই দিন একটা পোস্ট করছি যে জামাতের আমিরের একদিনে তার বক্তব্য 3 রকম ছিল। এটাও আমি সমালোচনা করছি যে একটা মানুষের এরকম কমিটমেন্ট হইতে পারে না। যে দালাল হইতে আমি মনে করতাম হ্যাঁ সবকিছুই ভালো। যেন আপনারা বিএনপির অনেক নেতার পাপাচার বা অন্য খারাপ সবকিছু দেখে আপনাদের কাছে খুব ভালো লাগে, হ্যাঁ, বিরোধিতা করতে পারবেন, কারণ আপনাদের স্বার্থ আছে, আপনারা কিছু পাইবেন, তারা ক্ষমতায় আসলে। আমার তো এসব পাওয়ার আশা নাই, কারণ আমি কর্মীও না, তাদের কোনো সমাবেশ যাই না, তাদের কোনো মিছিল মিটিং কিচ্ছুতে আমি যাই না, তাদের কোনো ফরম আমি পূরণ করি না। আমি এখন এই বয়সে আলহামদুলিল্লাহ অনেক দেশ ঘুরছি, বিভিন্ন দেশের culture দেখছি, বিভিন্ন দেশের উন্নয়ন দেখছি, রোডঘাট দেখছি, পরিবহন দেখছি। এগুলো দেখলে ঢাকা শহরে যখন দেখি যানজট, ভাঙ্গাচোরা গাড়ি এবং মেয়াদ উত্তীর্ণ যেসব পরিবহনগুলো, এগুলো দেখলে অনেক কষ্ট লাগে। আমি চাই এগুলো উন্নতি হোক এবং আমরা যাতে গর্ব করে বলতে পারি আমি Bangladesh, এরকম একটা অবস্থা। সেটা যেই করুক আমাদের কিছু যায় আসে না। আওয়ামী লীগের আমলে আমার সমস্যা নাই, বিএনপিও সমস্যা নাই, জামাতের সমস্যা নাই, জাতীয় পার্টির সমস্যা নাই, যে পারুক দেশের যে উন্নতি করবে তার পক্ষে।
এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো থাকবে, চাঁদাবাজি থাকবে না, মানুষ নিরাপদে ব্যবসা করতে পারবে, নিরাপদে ঘুরে ফিরে করতে পারবে, চাঁদাবাজি ধরবে না, তারপরে সামনে দাঁড়িয়ে ছিনতাই করবে না, নারীরা সুন্দর মতো চলাফেরা করতে পারবে, এগুলোই, শিশুরা সুন্দর মতো থাকতে পারবে, নিরাপদে থাকতে পারবে, এগুলোই। আমাদের তো রাজনৈতিকভাবে কিছু পাওয়ার কোনো আশা নাই, তদবির করা এই না সেই না, পদ পদবি। আমি যদি চাইতাম ঢাকা শহরে রাজনীতি করতে, বহু পদে উপরে যেতে পারতাম, যে আমি যদি বিএনপি রাজনীতি করতাম, ঠিক আছে? তো এগুলো আমি করবো না, কখনো কখনো করবো না, করার ইচ্ছাও নেই। আমি সবসময় একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, যে ভালো আমি তার পক্ষে, আর যে খারাপ আমি তার বিপক্ষে, বাস একটুই। তো সুতরাং আমাকে কোনো দলের কর্মী হওয়ার কোনো সুযোগ নেই। বিষয়টা আজকে ক্লিয়ার করলাম। আমি সবসময় এটা বলি, তারপরে মানুষ ভুল বুঝে। তো যাই হোক, অনেক লম্বা ইয়ে হয়ে গেল। সবাই ভালো থাকবেন। অনেক ভিউয়ার্স অনেক কমে গেছে, কারণ সবাই গরু খাই একদম টাল হয়ে গেছে। সবার জন্য শুভকামনা, দোয়া, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করছি যাতে সবার স্বপ্ন পূরণ হয়, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হালকা বাতাস আছে আজকে।
Sad su bitno ko je gdje. Stvarno.